সাউন্ড শুনে ভয় পাওয়ার কিছু নেই, এমনটাই রিয়াকশন ছিল মুখে দেওয়ার পর আমারও। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই দুর্দান্ত রেসিপিটি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি, বরবটি, আলু, কহি, বেগুন এবং মূলার কিছু অংশ, আর অবশ্যই মেইন উপাদান শুটকি। শুটকিটা আমরা প্রথমেই টেলে নিব খুব ভালোভাবে। টেলে নেওয়ার পর পানিতে ধুয়ে নেব ভালো করে। দেন আমাদের ফার্স্ট কাজ, তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ এবং আদা রসুন দিয়ে একটু ভেজে নেব। যদিও ওইটুকু আমার স্কিপ হয়ে গেছে, তাই আমি বলেই দিচ্ছি, পেঁয়াজ, আদা রসুন আর তেল, এই তিনটা উপকরণ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলা দেওয়ার সময় পানি না দিলে আবার লেগে যায়। তারপর এখন আমরা দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আবার খানিকক্ষণ নাড়তে থাকব। ও, বলতে ভুলেই গেলাম, এর পরপরই কিন্তু আমি এখানে শুটকি যেটা রেখেছিলাম তেলে ধুয়ে সেটা এখানে অ্যাড করে দিয়েছি, যেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে, এই জন্য আমি বলে দিচ্ছি। এই পর্যায়ে আমরা দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ আমাদের আজকের রান্না কিন্তু মরিচের গুঁড়াটাই স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। যাই হোক, দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এই গ্রেভিটা দেখেই তো মন চায় খেয়ে নেই। তারপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা কিছু রসুন দিয়ে দেব। আস্ত রসুনের কোয়া কিন্তু দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগে। তারপর আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। ওইদিকে পাশের চুলায় কিন্তু আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম। গরম পানিতে এই মূলাটা আগে দিয়ে দিয়েছি। এটা হওয়ার পর কিছুক্ষণ পরে আলু দিয়ে দিচ্ছি। আলুটাও দেওয়ার পরে একে একে সব সবজিগুলো দিব। বলা ভালো, এভাবে দেওয়ার কারণ হচ্ছে সবজিটা তাহলে খুব সুন্দর সবুজ সবুজ থাকে, অন্যথায় বেশি হয়ে গেলে অথবা কম হলেও ভালো লাগে না। এইভাবে সাথে সাথে এক চুলা থেকে আমি আরেক চুলায় দিয়ে দেব, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর কিছুক্ষণ পর আমি বরবটিটাও দিয়ে দিব। কহি, বেগুন সবই হয়ে যাবে এর ভিতরেই। একটু খানিকটা সিদ্ধ হলেই পাশাপাশি যেহেতু চুলায় আমি এখান থেকে ছেঁকে কষানো সেই আমার গ্রেভিতে দিয়ে দেব সব তরকারিগুলো। এতে করে সবুজ সবুজ দেখা যাবে এবং খেতেও খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে পাশাপাশি দুই চুলায় রান্না করে।
তারপর নাড়াচাড়া করে খানিকক্ষণ বাদেই হয়ে যাবে আমার পারফেক্ট রেসিপি এবং পারফেক্ট বাঙালি একটা স্বাদ পাবেন এই তরকারিটাতে, খেয়ে দেখতে পারেন। আরেকটা কথা, আমি এখানে লইট্টা শুটকি ব্যবহার করেছি। আপনারা চাইলে হাতে বানানো পুঁটি শুটকিটাও ব্যবহার করতে পারেন, সেটাতে ফ্লেভারটা আরও অনেক বেশি সুন্দর হয়, যেটা আমার খুব পছন্দের। আমার কাছে ছিল না বিধায় আমি এটা ইউজ করেছি। Bye bye.